দেশি লাউ পাতা আর সিঁদল শুটকি দিয়ে মজাদার স্বাদের একটা বড়ার রেসিপি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম দেশি লাউ পাতা আর শুটকি দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি পেঁয়াজ, রসুন, সিঁদল শুটকি। আমি প্রথমেই মরিচগুলোকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। ভিজানোর ফলে মরিচগুলো একদম নরম হয়ে গেছে, যার কারণে শিলপাটায় একদম সহজ ও কম সময়ে কিন্তু পেস্ট করা সম্ভব হয়েছে। এইভাবে ভিজিয়ে রাখলে খুব দ্রুতই পেস্টটা সম্ভব হয়। এখানে মরিচটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ ও রসুনগুলো। আমি ও পেঁয়াজ ও রসুনগুলোকেও ভালোভাবে পেস্টে নিয়েছি। আমি আসলে শিলপাটায় এইভাবে পেস্ট করলে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এছাড়া কিন্তু ব্লেন্ডারও এই উপকরণগুলো একসাথে পেস্ট করা যায়, তবে আমি এখানে শিলপাটাই করে নিচ্ছি, এতে করে কিন্তু স্বাদটা একটু বেশি লাগবে, তাই আমি শিলপাটায় পেস্টটা করে নিয়েছি। এখানে পেঁয়াজ ও রসুনগুলো যখন পেস্ট করা হয়ে যাবে, সেই পর্যায়ে যে আমি সিঁদল শুটকিটা নিয়েছিলাম, সেই সিঁদল শুটকিটাকেও ভালোভাবে পেস্ট করে নেব। আমি এখানে সিঁদল শুটকিটা নিয়ে নিয়েছি এবং খুব স্মুথলিভাবে এটাকে পেস্ট করে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কাগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে এরপর একটা পুর তৈরি করে নিব। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। এর মধ্যে কিন্তু স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিব। লবণটা দিয়ে সবগুলো উপকরণ একসাথে আমি মাখিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এখানে পুরটা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আমি সবগুলো লাউ পাতা ধুয়ে নিব। আর এখানে যে পাতাগুলো নিয়েছি একদম ফ্রেশ পাতাগুলো নিয়েছি, সবগুলো লাউ পাতাই একদম সতেজ ছিল। এরপর ধুয়ে পরিষ্কার করে এখন আমি একে একে সবগুলো পাতার মধ্যে পুরটা দিয়ে দিব। আমি এখানে পুরটা ভরে নিয়েছি। এরপর ভাঁজ দিয়ে দিব। এখানে একটু সুন্দরভাবে ভাঁজটা দিতে হবে, তা না হলে যখন আমি তেলের মধ্যে দিয়ে দিব তখন কিন্তু পুরোটা পাতা থেকে সরে আসার সম্ভাবনা থাকবে। এই কারণে ভালোভাবে চারপাশটা আমি আটকে দিব। এখানে একটা বড়া হয়ে গেছে। একে একে সবগুলো বড়াই আমি এভাবে বানিয়ে নেব। আমি আর একটা পাতা নিয়েছি, এর মধ্যেও কিন্তু আমি পুরটা দিয়ে দিব। আর এখানে কিন্তু কালারটা খুব সুন্দর আসছে। আর আমার কাছে এইভাবে এই বড়াটা খেতে খুব ভালো লাগে। শিলপাটায় বাটার পরে যে ফ্লেভারটা থাকে এটা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। তবে এখানে যদি সিঁদল শুটকির পরিমাণটা বেশি হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আমাদের ফ্যামিলির লোকেরা একটু কম শীতল খায়, তাই আমি এখানে একটা শীতল দিয়েছি। এখানে যদি আরও বেশি পরিমাণে শীতলটা দেওয়া যেত তাহলে কিন্তু এটার ফ্লেভার এত বেশি থাকে যে আমার কাছে ওই বেশি ফ্লেভারের বড়াটাই ভালো লাগে। কিন্তু যাই হোক, ফ্যামিলির সদস্যরা যেহেতু বেশি ফ্লেভারের চাপাটা শীতলটা একটু কম পছন্দ করে, তাই আমি একটু কমিয়ে দিয়েছি। কারণ নিজের স্বাদের কথা চিন্তা করলে কিন্তু হবে না, ফ্যামিলির সব লোকদের কথাই চিন্তা রেখে রান্না করতে হয় আমাদের। তাই ফ্যামিলি মেম্বাররা যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি। এখানে আমি সবগুলো বড়া ভেজে নিব। গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একে একে সবগুলো বড়া ভেজে নিব। এখানে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে উঠিয়ে নিব। এখানে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে আর আমি বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এটা ফ্লেভারটা কিন্তু দারুণ ছড়িয়েছিল, আমার কাছে খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এটার ভিতরেও কালারটা অনেক সুন্দর ছিল আর এটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Aklima's Vlog পেজটির সঙ্গেই থাকবেন। সবাই একটা সুন্দর মন্তব্য রেখে যাবেন। আল্লাহ হাফেজ।